আজকে তোমাদেরকে দেখায় দিব। আরে ভাই গেম প্লে, কারণ আমাদের গেমে পড়ে গেছিল বাংলাদেশের one and only best mobile headshot player Billa 444।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
Billa 444 নাকি Billa gaming. Okay Billa gaming, সে হচ্ছে বাংলাদেশের মোবাইল দিয়ে one and only best snipe মানে হেডশট প্লেয়ার আর কি।
Bella Gaming, Bella Gaming পড়ছে গাইস।
ইয়া ওরা আমাদের গেমে পড়ে গেছিলো, এটা ওদের ভাগ্য। তো যাই হোক, ওদের হাতে কীরকম মার খাইছিলাম মানে দিছিলাম, ওটা তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো let's begin. কোনো এক ভোর দুপুরবেলা একটা পিসি প্লেয়ার নিয়ে এখানে গেম স্টার্ট করে দেয়। গেম স্টার্ট কেনার পর এখানে আমরা পারমাণবিক একটা গান কিনে নেই। গান কিনে যখন উপরে ক্লিক করি তখনই দেখতে পাই ও মাই গড লিজেন্ড এলিয়েন। তো এইসব লিজেন্ড এলিয়েনদেরকে দেখার পর আমার রিয়াকশন কিছুটা এরকম ছিল।
এ ভাই শোনো শোনো, তোমরা আইসো দিকে আসো না, আজকে বিল্লু গেমিং এর আজকে একাই ঠাকাবো বুঝছো। আজকে হেডশট মারবো দেখি সবাই, মানে সব করে হেডশট, মানে আজকে আমি দেখো কি হেডশট মারি বিল্লু গেমিং এর।
A few moments later.
ওই তেরে ভ্যান কিনা কই, ওই ভাই হ্যাকার রে ভাই, হ্যাকার পড়ছে, হ্যাকার স্কোয়াড মারো রে।
গাইস তোমরা দুঃখ পেয়ে না, প্রথম রাউন্ড হারছি বলে সমস্যা নেই, এই দ্বিতীয় রাউন্ড আমরা খেলা দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ সামনে দুইটা প্লেয়ার, আমাদের সাইডে এনিমি আছে। তো এখানে আমি free স্টাইলে না একটু সাপড়ি স্টাইলে ম্যাচ দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট এখানে লাগতেছিল না। কিন্তু আমার টিমের যেসব পজিশন দেখে অলরেডি একটা সই গেছে। তারপর এখানে দেখতে পাই বাম সাইড দিয়ে ভাই 10-20টা এনিমি আমার উপর হামলা করে দিয়েছে, কিন্তু এখানে আমার পজিশনটা একদম মাঝখানে, কারণ আমি একটু ইউনিক টাইপের। কিন্তু এখানে দেখতে পাই সাইড থেকে আরেকটা প্লেয়ার এখানে উপরে আসতেছে, আর এদিক থেকে রাশ মারতেছে। তো আমি এখানে কী করবো, একে ফুল ড্যামেজ দিয়ে দিছি। দেওয়ার পর এখানে আরেকটা শট ভাই, আরেকটা শট, ওরে ভাই নক করে দিছি, কিন্তু মরে গেছে আমি। ওটা বিষয় না, এখানে 2 রাউন্ড হারছি, কারণ ভাই হ্যাকারের খেলা শুরু হয় 2 রাউন্ডের পর থেকে। তো এখানে দেখতে পাচ্ছি AWM নিয়ে নিয়েছি আমি, তার মানে বুঝতেই তো পারছি একদম ছাপাইয়া দেবো একদম সব করে। তো এখানে দুইটা প্লেয়ার, এখানে একটা প্লেয়ার যে এদিকে বাইরে ব্যান মিস শট, নেক্সট shot এটাও মিস শট, কিন্তু রাইট লাগছে ভাই, লাগছে আমার না এনিমির লাগছে এনিমিরটা। তো বিষয় না, এখানে বিল্লু গেমে আমার পিসি প্লেয়ারে মাইরা দিছে। তো এখানে আমি মিডিয়েট করে নিই, আমার অবস্থা খারাপ করে দিয়েছে দুই সাইডে স্নাইপার প্লেয়ারটা। তো এখানে সাইড থেকে প্লেয়াররা দুইটা ছিল, আর এই সাইডে একটা স্নাইপার প্লেয়ার এখানে ব্যাকআপ দিচ্ছে। তো আমার টিমমেট ওখানে অলরেডি একটাকে ভরে দিচ্ছে, আর ভাই 90 লেভেলের গ্লোয়াল, তার মানে বুঝতে পারছো বিল্লা গেম এখানে আছে। তো এখানে প্লেয়ার ভাই আমার AWM এর কী হলো ভাই, হ্যাক ম্যাক অফ হয়ে গেছে নাকি, এখানে লাগতেছে না। তো নক করে দিচ্ছে, একটা কিলার দিয়ে দিচ্ছে। ওখানে আমার টিমমেট ওখানে ফাইট করতেছে, বিল্লু গেমিংকে নক করে দিচ্ছে। তো আমি বলতেছিলাম রে ভাই মাইরো না মাইরো না, লল দেবো, কিন্তু এখানে আমার টিমমেট অলরেডি কিলার করে দিছে। তো লাস্ট একটা প্লেয়ার বাইসে ছিল, আমার টার্গেট ওকে মেরে এখন আমি লল দেখাবো, কারণ ভাই ভিউয়ার্স মানে তো সবাই লল দেখে, আমরা লল না দেখালে সমাজে মুখ দেখাবো কেমনে। তো এখানে আমি আগে যাচ্ছিলাম, এই ঘরের ভিতরে প্লেয়ারটা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে বসে রয়েছে ভয় পায় আমার দেখা। তো ওদিকে যাবো এখন, আমরা ঘরের ভিতরে সোজা চলে এসেছি, অ্যান্ড সামনে এখানে এই পিলারটা এই দেখো। তো এখানে AWM এর একটু শর্ট লাগলো না, বাট এখন আমরা একটু free স্টাইলে মারতে পারেন। ফাইনালি হেডশট পেয়ে এখানে লল দিচ্ছি, কারণ ভাই সমাজে আমাদের মান সম্মান আছে না, একটা লল না দিলে মান সম্মান কোথায় থাকবে, কারণ সবাই লল দেয়, আমরা কি ফাও নাকি ভাইয়া।
আর তোমরা যদি সিগমার দিকে না থাকে লক্ষ্য করো আমাদের রাউন্ডের দিকে, তো এখানে দেখতে পাচ্ছ 2 রাউন্ড অলরেডি হয়ে গেছি আমরা। তো কিছু করার নাই, এটাই বাস্তব। এখানে সামনে একটা প্লেয়ার এখানে লুতুপুতু করতেছে, এখানে মারার চেষ্টা কিন্তু লাগলো না, চান্দ একটা টুক্কারে ভাই মিস শট যাচ্ছে বারে বারে, মানে প্লেয়ারটা কভার শট মারার চেষ্টা করতেছে। আর সাইড থেকে একটা প্লেয়ার এখানে আসতেছে, এই যে জুম করে একটা টুক্কা, আরে ভাই ব্ল্যাক হিপ হপ 100 সাইডে মেরে দিছি, ওটাই মুভি বিল্লু গেমিং। আর এখানে প্লেয়ারটা লুতুপুতু করতেছে। তো এখানে আমরা উপরে যাবো, উপর থেকে দেখি ভালো একটা পজিশন ধরে মার দেওয়ার চেষ্টা করবো। আমার টিমে দেখতে পাচ্ছ অলরেডি একটা উপরে আছে, আর ওর অবস্থা অনেক খারাপ। তো এখানে উপরে এসে এখানে দেখতে পাই তেমন একটা পজিশন এখানে ধরা যাচ্ছে না। তো এখানে ফাঁপল থেকে টাইম না নষ্ট করে আমরা এখানে চলে আসবি নিচে। নিচে এসে দেখতে পাই ভাই জন পিছনে, আর এরা এখানে তিনজন মিলে বসে রয়েছে। তো সামনে আরেকটা প্লেয়ার জুম করতেছে, মারার শট বাট মিস। এখন ভাই না নক করেছে না, ওটুকে নকে দেওয়ার পর আরে ভাই কিডারে ভাই, ওরে ভাই উপর থেকে মারতেছে ব্ল্যাক হিপ হপ, ওরে ভাই হেডশট, মানে বিল্লু গেমিংকে নক করে দিছি ভাই, দেখছো ভাই আমি কি পারি নাকি, মানে কম পারি নাকি। তো এখানে আমাদের দাদু ভাই নক হয়ে রয়েছে, একে আগে রিভাইভ দেওয়া দেয়। রিভাইভ দেওয়ার পর এখানে আমার দাদু ভাইয়ের মেবি নেট নাই, এখানে আবার জনে বেড়ে মরে গেছে, পাবো রিভাইভ দিলাম। তো ওদের একটা প্লেয়ার বাইসে আছে আর আমরা বাইসে আছি দুইজন। তো দেখা যাক আমরা কী করতে পারি। এখানে গেট কুক করে মারবো, আমাদের টিমমেট ওইদিকে নক যেহেতু ওইদিকে এনিমি থাকা পারে, তো গেট মারা দিছি। আর ভাই গেট 112 ড্যামেজ খাই গেছে, মারো ভাই ফ্লাশ গেট মারো, উড়া দুরা ভাই যত আছে। তো ফ্লাশ গেট মারা দেই, বাট এখানে কোনো লাভ হয় না, দেখা যাচ্ছে ওইদিকে মিটিগেট করতেছে প্লেয়ারটা। তো আমার টিমমেট ওখানে রাশ দেওয়া দেয়, রাশ দেওয়ার পর দেখো ভাই মরে যায়, মানে একসাথে রাশ দেওয়ার পর একে একে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি free স্টাইল প্লেয়ার এটা, তাই জন্য সামনে একটা ওয়াল মারা দিলাম। এখন ভাইবা চিন্তা মার দেবো একটা অ্যান্ড হেডশট ভাই, ভাইবা চিন্তা ওই মারছে আমারে। তো যাই হোক এখানে হাইরা গেছি 3 রাউন্ড। তো তোমাদের কি মনে হয় 3 রাউন্ডের পর আমরা কি কামব্যাক করতে পারবো, কি মনে হয় তোমাদের? অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখানে দেখতে পাচ্ছ আমি 2-এ আছি, 3 রাউন্ড, 3 রাউন্ডে মরছি, আর 1 রাউন্ড জিতছিলাম, ওটা আমি জিতাইছিলাম মেবি। তো এখানে চলে আসার পর দেখতে পাচ্ছ আমাদের দুইটা টিমমেট অলরেডি এসে আছে, দাদা ভাইয়ের তো নেটই নাই। তো এখানে আরেকটা প্লেয়ার বাইস আছে আমার, তো ওর অবস্থা খারাপ। কিন্তু এখানে দেখতে পাই ভাই lucky pop, oh my god, rush করে দিচ্ছি 156, একটা শর্ট, 90 লেভেলে গ্লোয়াল, তার মানে বুঝতে পারছো বিল্লু গেমিং এটা, ঠিক আছে, এত বোঝার কিছু নাই, 90 লেভেলের গ্লোয়াল যেহেতু বিল্লু গেমিং যেহেতু। তো এখানে আরেকটা প্লেয়ার এখানে পিছন থেকে রাশ করে দেয়, বাট আমার টিমমেট নক করে দেয় না, আমার টিমমেটকে নক করে দিছে, টিমমেটকে নক করে দিছে আমার ভাই। এখন আমি যে ম্যাচ দেবো দেখো কি ম্যাচ দিই আমি। তো এখানে একটু free স্টাইলে একটা শটে দিয়ে 151 অ্যান্ড আরেকটা লাগলো না, মরে গেছি। তো যাই হোক এখানে মরে গেছি, আর কি কি করার, গেম হেরে গেছি। তো এখানে একটা প্লেয়ার ছিল, এ দেখো কেমনে ম্যাচ দিছে আমারে। সো video টা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কেউ আর সিরিয়াসলি নিও না। তো নেক্সট video আসতে চলেছে ভাই, খাতারনাক লেভেলে একটা video আসতে চলেছে, তো তোমরা সাবস্ক্রাইব করে রাখো।